কলকাতার থেকে এসতেছে এই মুড়িলা খাওয়ার জন্য।
এই কামাল ভাইয়ের মসলা মুড়ি খাওয়ার জন্যই?
হ্যাঁ হ্যাঁ, হাসনাবাদ থেকে লোক আসতেছে, হাসনাবাদ থেকে, হাসনাবাদ, কলকাতা, সেই তোমার মসলন্দপুর, ওখান থেকে লোক আসতে মুড়িলা খাওয়ার জন্য।
আচ্ছা, অত দূর দূরান্ত থেকে লোক ছুটে আসছে, তাই তো?
ওরে বাবা রে, মুড়িলা এক নম্বর একদম।
আমরা তো আজকে অনেক দূর থেকে এসেছি, আমরা 100 কোটি টাকা দিয়ে ট্রেন বুক করে এসেছি জানো, হ্যাঁ, এই মায়াপুরি কামাল ভাইয়ের মসলা মুড়ি খাওয়ার জন্য।
ও, এটাও বেশ।
এই মুহূর্তে আমরা মায়াপুর স্টেশনে নেমে গেলাম, ঠিক আছে। আর আমরা চলে আসলাম 100 কোটি টাকা দিয়ে আমরা এই ট্রেনটাকে রিজার্ভ করেছিলাম, ঠিক আছে, শুধু কামাল ভাইয়ের মসলা মুড়ি খাওয়ার জন্য, ঠিক আছে। যে মালতীপুর বাজারের সেরা মসলা মুড়ি কামাল ভাইয়ের দোকান, ঠিক আছে। তো এই মুহূর্তে আমরা অনেক দূর থেকে ছুটে আসলাম, ঠিক আছে, কামাল ভাইয়ের মসলা মুড়ি খাওয়ার জন্য। চলো মায়াপুর বাজারে যাব, আর ওখানে গিয়েই আমরা দুই ভাই কামাল ভাইকে ঘিরে ধরবো, ঠিক আছে। তো ওনার মসলা মুড়ির যে এই যে রহস্যটা কি সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। আর আমরাও জানবো।
চলে এসেছি মালতীপুরে, ঠিক আছে। আমরা অনেক দূর থেকে চলে এসেছি মালতীপুর ধরে, আর সেই সে কামাল ভাইয়ের মসলা মুড়ির দোকান, ঠিক আছে। আমরা এখনই যাব দোকানের সামনে, অনেক দূর থেকে দেখতে পাচ্ছি লোকজন পুরো ভর্তি আছে, ঠিক আছে। তো রহস্যটা কি সেটাই দেখবো।
এটাই সেই কামাল ভাইয়ের মশলা মুড়ির দোকান, দেখতে পাচ্ছ সন্ধ্যে হতে হতেই ভিড় একদম জমজমাট।
আমাদের আস্তে আস্তেই অনেকটা রাত হয়ে গেছে, ঠিক আছে। রাত এখন 8টা বাজে, আর বর্ষার সময় তো, তারপরেও এসে দেখতে পাচ্ছি মায়াপুর বাজার পুরো ফাঁকা, কিন্তু কামাল ভাইয়ের দোকানের সামনে কিছু মানুষ দাঁড়িয়ে আছে এখনও পর্যন্ত মশলা মুড়ি খাওয়ার জন্য। আর আমরা অনেক দূর থেকে আসছিলাম, প্রায় প্রায় মায়াপুর বাজারে ঘুরতে আসি, ঠিক আছে, যে এই কামাল ভাইয়ের দোকানে মশলা মুড়ি খাই, ঠিক আছে। তো ভাবলাম একটা ভিডিও বানানো যাক, সেই প্ল্যান নিয়ে বাড়ির থেকে বার হয়ে গেলাম। তো এসে দেখতে পাচ্ছি আর কামাল ভাইয়ের মশলা মুড়ি তো প্রায় শেষের পথে। আর এই সন্ধ্যের এই মৌসুম আবহাওয়াটাই দারুণ একটা পরিবেশ, হ্যাঁ, বর্ষাকাল। আর দেখতে পাচ্ছ মার্কেট পুরো ফাঁকা, কিন্তু মাইতপুর বাজারে এসে দেখতে পাচ্ছি কামাল ভাইয়ের যে মশলা মুড়ি একদম সেই লেভেলে চলছে সেল, ঠিক আছে। তো আপনি যদি মাইতপুর বাজারে যদি এসে যদি কোনো কাজে যদি এসে থাকেন, আর আপনি যদি মাইতপুর বাজারে তে মাথায় কামাল ভাইয়ের যদি মশলা মুড়ি যদি না খেয়ে থাকেন, আপনার জীবনের সবচেয়ে বড় ভুল কাজটাই আপনি করেছেন। সত্যি কথা বলতে গিয়ে দেখো সন্ধ্যেবেলা বলবো না, 8টা বাজে, মার্কেট পুরো ফাঁকা, ঠিক আছে। কিন্তু কামাল ভাইয়ের দোকানের এই মুখরোচক মশলা মুড়ি খাওয়ার জন্য এখনো পর্যন্ত লোক দাঁড়িয়ে আছে। আর দেখতে পাচ্ছ মশলা পুরো শেষ, ছোলা বুট প্রায় শেষের মুখে, ঠিক আছে। ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আমি মাইতপুর বাজারে এসে আরেকটা কথা শুনলাম যে মাইতপুর বাজারে অনেকেই মশলা মুড়ির দোকান দিয়েছিল, কিন্তু তারা সব কামাল ভাইয়ের কাছে হার মেনে সবাই বস্তা গুটিয়ে নিয়ে বাড়ি চলে গেছে সকাল সকাল দোকান বন্ধ করে দিয়ে। কামাল ভাইয়ের মশলা মুড়ি মানে একটা আবেগ, ঠিক আছে। সন্ধ্যা হলেই যত গ্রামের আশেপাশে যত মানুষ আছে সবাই সন্ধ্যাবেলা এসে কামাল ভাইয়ের দোকান থেকে মশলা মুড়ি না কিনে নিয়ে কেউ বাড়ি যায় না, ঠিক আছে। কিন্তু সন্ধ্যাবেলা পুরো লাইন দিয়ে সব দাঁড়িয়ে থাকে।
আজকে আমি এখান থেকে মসলা মুড়ি খাবো, আমার বন্ধুদেরকেও দেবো, তাদেরকে আমি রিভিউ নেবো, দেখবো কেমন বলে, ঠিক আছে? চলো আমার জন্য পার্সেল হচ্ছে এই মসলা মুড়িটা নিয়ে চলো আমার বন্ধুদের কাছে যাওয়া যাক, তারা কী বলে সেটাই তোমাদেরকে শোনাবো।
তো আমি কামাল ভাইয়ের দোকান থেকে মশলা মুড়ি মাখিয়ে নিয়ে চলে আসলাম, ঠিক আছে, আমাদের বন্ধুদের কাছে।
চলো।
তো আমি এখন রিভিউ নেবো, আমার অনেক বন্ধুরা আছে এখানে, এনারা খেয়ে বলবে কেমন লেগেছে, ঠিক আছে? খাও, বলো কেমন লাগলো?
ভালো, টেস্ট কিরকম?
ভালো? হ্যাঁ, টেস্ট কীরকম?
দুর্দান্ত, দুর্দান্ত।
দুর্দান্ত। হ্যাঁ বল, বলো, দেখো দিনি।
মনে তো টেস্ট, আমি খেয়েছি অনেকবার। হ্যাঁ ঠিক আছে।
আরে বাত ভাবে
সেই টেস্ট।
সেই টেস্ট নাকি? কামাল ভাইয়ের দোকানে মুড়ি মশলা কেমন লাগছে খেয়ে একটু বলো। একদম
হেভি।
কেমন লাগছে?
বাদাম ভর্তি, বাদাম ছোলা ভর্তি, বাদাম ভর্তি।
একদম
হ্যাঁ।
কেমন লাগছে? ভালো তো? কামাল ভাই মার্কেটের মধ্যে সেরা নাকি মশলা মুড়ি? একদম।
বল।
कैसे लगा आपको?
হ্যাঁ বল।
হ্যাঁ, খুব সুন্দর।
ভীষণ ভালো লেগেছে ভাই, বুঝলে?
হ্যাঁ, ওই খেয়ে নাও। হ্যাঁ, তো হ্যাঁ, ছোলা ছোলা দেখে নিয়েছো
সব ছোলা ছোলা দেখে নিয়েছি। হ্যাঁ, বাদাম, ওরে বাবা, কামাল ভাই খুব সুন্দর মটর মুড়ি বানালো।
একদম।
তুমি আবার খাচ্ছ?
গুড লাক। তো
কলকাতার থেকে আসতেছে এই মুড়িলা খাওয়ার জন্য।
এই কামাল ভাইয়ের মশলা মুড়ি খাওয়ার জন্যই?
হ্যাঁ হ্যাঁ, হাসনাবাদ থেকে লোক আসতেছে, হাসনাবাদ থেকে, হাসনাবাদ, কলকাতা, সেই তোমার মসলন্দপুর, ওখান থেকে লোক আসতে মুড়িলা খাওয়ার জন্য।
আচ্ছা, অদ্ভুত দূর দূরান্ত থেকে লোক ছুটে আসছে, তাই তো?
ওরে বাবা রে, মুড়িলা এক নম্বর একদম।
আমরা তো আজকে অনেক দূর থেকে এসেছি, আমরা 100 কোটি টাকা দিয়ে ট্রেন বুক করে এসেছি জানো।
ও এটা বেশি।
হ্যাঁ, এই মায়াপুরি কামাল ভাইয়ের মশলা মুড়ি খাওয়ার জন্য।
ও আচ্ছা।
হ্যাঁ, আমি অনেক সময় পরে দাঁড়িয়ে থাকার পরে দোকান অনেক সময় পরে ফাঁকা হলো, ঠিক আছে? তো কামাল ভাইয়ের কাছ থেকে আমি একটু জিজ্ঞেস করে নেবো যে এনার এই মশলা মুড়ির এতটা যে নাম সুনাম, ঠিক আছে, যেখানেই যায় না কেন চারিদিকে যে সুনাম, এটা কী কারণে, সেটাই আমি এখন জিজ্ঞেস করে নেবো কামাল ভাইয়ের কাছে। হ্যাঁ, বলছি কামাল ভাই, এই যে তোমার মশলা মুড়ির যে এতটা সুনাম, ঠিক আছে, যে চারিদিকে যে ছড়িয়ে আছে, তাই মশলা মুড়ির এই যে রহস্যটা কী? তুমি কী কী মশলা ইউজ করো?
মশলা বলতে বিট লবণ আমি অরিজিনাল দেই, দলা কিনে এটা বাড়ি গুঁড়ো করে ডাস্ট করে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, হুম,
আর এই যে মশলাটা বাড়িতে তৈরি করা, নিজের সিকিউরিটি মশলা, পার্সোনাল মশলা বাড়ি থেকে তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, পার্সোনাল মশলা একদম বাড়ির থেকে তৈরি হয়। হ্যাঁ, আচ্ছা
আর এটা ঝালের গুঁড়ি ইউজ করে নে বলে এই জিনিসটা ইউজ করতে হয় না, এটাও ডাস্ট, কুড়ির ডাস্ট।
আচ্ছা, ওটা কি মিক্সিং কার? ও আচ্ছা, আর কী কী দেওয়া হয়?
তো হয় হচ্ছে ধনিয়া পাতা, নারকেল,
আর
বাদাম, আমড়া কুচি।
বাদাম, আর আমরা করছি। তাহলে এই যে মশলাগুলো ইউজ করো, ঠিক আছে, এই কারণেই তোমার কি আর কি মশলা মুড়ির এত নাম?
মেন হচ্ছে মাত্রাটা ঠিক করতে হয়, যে এই জিনিসটা দিলে টেস্ট বাড়বে, এটা দিলে টেস্ট সমস্যা।
আচ্ছা,
ওয়ালাইকুম আসসালাম।
সেই কারণে তোমার মশলা মুড়ির নামটাও আর কি চারিদিকে এত বেশি বেশি ছড়িয়ে আছে, ঠিক আছে। আমি আজকে অনেক দূর থেকে এসেছি, ঠিক আছে, অনেক দূর থেকে আজকে তোমার দোকানে মশলা মুড়ি খাওয়ার জন্য আমি অনেক দূর থেকে এখানে এসেছি। এসে আমি যখন এসে দেখলাম, তো তখন দেখলাম আমি পুরো শেষের মুখে এসেছি, তো তখনও তাও দেখলাম প্রচুর লোক জমে আছে, ঠিক আছে। আর মাইতপুরে এই তেমাথাটায়, একদম এই যে তেমাথাটায় কামাল ভাইয়ের দোকান, ঠিক আছে। এখানে সন্ধেবেলা এখানে একটা অন্যরকম পরিবেশ সৃষ্টি হয়ে যায়, ঠিক আছে, যে কামাল ভাই একলা দিয়ে উঠতে পারে না, হ্যাঁ, কামাল ভাই একলা আর কি হাঁপে যায়। কামাল ভাই, তোমার দোকানে যে একটা ম্যানেজার ছিল, ম্যানেজার কোথায় গিয়েছে?
ওই বেঙ্গালুরু গিয়ে
ব্যাঙ্গালোর গিয়েছে, তাই তো? এখন তো দেখি তুমি একলাই সামলাতে পারো না সন্ধ্যাবেলা, তোমার তো একটা ম্যানেজার দরকার।
হ্যাঁ, একটা লোক হলে ভালো হয়।
হ্যাঁ, তা লোক কি তুমি কি খুঁজছো নাকি?
খুঁজছি তো একটা ভালো মতন বিশ্বাসী লোক।
আচ্ছা ঠিক আছে, তো কামাল ভাইয়ের একটা ম্যানেজার দরকার, যদি কেউ কামাল ভাইয়ের দোকানে থাকতে চাও তা কামাল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। একদম মালতীপুর তেমাতে আসলে কামাল ভাইকে পেয়ে যাবে। আর কামাল ভাইয়ের মশলা মুড়ি সত্যি এখন কামাল ভাই গুছিয়ে নিয়েছে সমস্ত কিছু। তো কামাল ভাইয়ের দোকানে আসবেন, অসম্ভব সুন্দর মশলা মুড়ি, হ্যাঁ, একদম তেমাথায় কামাল ভাইয়ের ছোট্ট দোকান। হ্যাঁ, এখানে কামাল ভাইয়ের আগে আব্বা বিক্রি করতো, ঠিক আছে, একটু শুনে নেওয়া যাক। তো এক সময় তোমার আব্বা নাকি মশলা মুড়ি বিক্রি করতো, সেরকম নাম ছিল,
হ্যাঁ, আব্বা ব্যস্ত ওই হাই স্কুল মাঠে, ওখান থেকে এসে বিকেলে করে ভ্যানে করে এখানে বসতো।
এখানে বসতো, সেই নাম কি ছিল?
হ্যাঁ
কাবলি ছোলা, তাই তো?
হ্যাঁ,
কাবলি ছোলা, একদম সেই নাম ছিল। আর আজকে তোমার নাম এখন সবার, তোমার আব্বার কাছ থেকে শেখা না?
এটা আব্বার কাছ থেকে শেখা।
আর এখন বর্তমানে তোমার নামটাই এখন চারিদিকে, আগে ছিল তোমার আব্বার নাম, এখন তোমার নাম একদম পুরো সেই লেভেলে চারিদিকে ছড়িয়ে আছে। হ্যাঁ, তো তোমার লোকেশনটা একটু বলে দাও, দোকানের এই জায়গাটা কোথায়?
এটা মালতীপুর হাটখোলা,
হ্যাঁ, সেটি কেউ যদি কাঁকড়ার দিকটা আসতে চায় তাহলে আর ট্রেন লাইনের কতগুলো একটু বলে দাও।
মালতীপুর স্ট্যান্ড নামতে হবে।
নেমে মাইথুর বাজার।
মালতীপুর বাজার বললে।
একদম তোমরা যে যেখান থেকে আসো না কেন, শুধু মালতীপুর বাজারের নাম বললেই, ঠিক আছে, সে তোমার ঝেনাসি দেখে দেবে। আর মালতীপুর বাজার ঢুকলেই তেমাথায় তোমরা পেয়ে যাবে। তো কামাল ভাই তাহলে যাই, আবার দেখা হবে, আবার একদিন।
আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে।
তো অনেক দূরে যেতে হবে, ঠিক আছে, আজকে তো আসবে সবাই।
কামাল ভাইয়ের মসলা মুড়ি আপনি যদি খেয়ে থাকেন তো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে যাবেন।